Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক ভালোবাসা। তো রান্না বসিয়েছি সকাল সকাল, আমার আর চা খেতে ইচ্ছে করলো না, সবাইকে চা করে দিলাম। তো রান্না বসিয়েছি, চলো গ্যাস জ্বালিয়ে রেখেছি। কি রান্না বসিয়েছি ভাবলাম ব্লগটা স্টার্ট করে বেরিয়ে যেতে হবে তার একটু পর। আলু ফুলকপি ভাপিয়ে নিয়েছি, আর এখানে বেগুন ভাজা কেটে নিয়েছি। চলো বেগুনটা আগে ভেজে নেই। কড়াই তেলটাও দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। তো চলো বেগুনগুলো ভেজে নিই। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, আলু ফুলকপিটা ভাজাও হয়ে গেল। তো চলো এবার ঝোলটা বসিয়ে দিই, নামিয়ে নিই। মশলাটা ভেজে নেই, ওটা নামিয়ে নিই। মশলাটা কষানো হয়ে গেছে, চলো আলু ফুলকপিগুলো ছেড়ে দিই। তরকারি হয়ে গেছে, তো চলো রান্না হয়ে গেল। তো বেরিয়ে পড়েছি, বাসের জন্য ওয়েট করছি। দেখি অনেকগুলো ব্যাগ, ডাইরেক্ট বাস না পেলে তো মুশকিল। বাসে উঠে পড়েছি। বাসের থেকে নেমে পড়লাম, টোটোতে উঠে পড়েছি। তো আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব, চলেই এলাম। হ্যালো ফ্রেন্ডস, পৌঁছে গেছি, 2:30টার সময় ঢুকে গেছি, 3:15 বাজে। এসে আগে ঘরটা পরিষ্কার করে ঝাড়ু টাড়ু দিয়ে ঘরটা মুছে নিলাম। তোমাদের দাদাভাই ভাত আর ডাল বসিয়েছে, আমরা বেগুন ভাজা করছি, খিদেও পেয়ে গেছে। আজকে মানে মাথা ঘুরাচ্ছিল গাড়িতে, আমার কোনোদিনও এরকম হয় না।
শরীরটা প্রচণ্ডই দুর্বল লাগছে। তো খাওয়া দাওয়া করে বাবান বলছে আজকে আর কাছাকাছির দিকে যাবে না, এক সপ্তাহ রেস্ট করবে তারপর কাছাকাছি। তা বললে হয় বলো, তো আজকে আর কাচবো না, অনেকটা বেলা হয়ে গেছে, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, গাড়িতে হাওয়া খেয়েছি, বকা খাচ্ছি এখন। তো চলো দেখি রান্না হলো নাকি, একটু খেতে হবে, খিদে পেয়ে গেছে। বেগুন ভাজি, ডাল আর ডিম ঝুরা, এই দিয়ে খাওয়া হোক এখন, খিদে পেয়ে গেছে, চলো ভাতটা বেড়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, শুয়েছিলাম খাওয়া দাওয়া করে, বাবান চা বসিয়েছে। দেখো ইন্ডাকশনে চা করার জন্য পাগল হয়ে গেছে, এর আগের দিন করতে চাইলো, সেটা তো আর হলো না, বাড়ি চলে গেলাম। আজকে দেখো নিজে সেট করে ইন্ডাকশনে নিজে চা বসিয়ে দিয়েছে। দেখো বাবান একেবারে ইন্ডাকশন, চায়ের পাতা, দুধ, চিনি সব নিয়ে বসে পড়েছে, চা করছে। ভালো করে বানাবা, হ্যাঁ?
দিয়ে দিলাম চিনি, হ্যাঁ।
না জল হয় নাই এখনো, বাড়ায় দাও।
800 আগে থেকে বেশি হলে।
বাবান চা বানিয়ে ফেললো ইন্ডাকশনে, তো চাটা রেডি, চলো এবার আমরা খেয়ে নেব। হ্যালো ফ্রেন্ডস, তো রাতে রান্না হয়ে গেল আর আমরা খেতে বসে পড়েছি। রাতে আলু সোয়াবিনের তরকারি হলো, দুপুরে ডাল ভাজা রয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়াটা শেষ করে নেই। তো অনেকদিন পর আজকে একটু লাইভ খুললাম, খুব ভালো লাগলো, সবার সাথে অনেকদিন পর কথা হলো। তো চলো সবাই ঘুমিয়ে পড়েছে, এখন আমিও বিছানার দিকে যাই। আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অভিক মিত্র ব্লগসের পাশে থেকো। কালকে থেকে তো সেই আবার একই জার্নি শুরু। তো ভালো, টাটা, সবাই ভালো থেকো।